আজ বৃহস্পতিবার একত্রিশে বৈশাখ দু হাজার পঁচিশ সালের পনেরোই মে, কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু অভূতপূর্ব, অতুলনীয় অতিবাহিত হতে পারে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজমন্ত্র ওম গ্রাং গ্রেং গ্রং স গুরাবে নামা। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার জপ করুন না। যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা নিন। জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরু, এই তিন গুরুর প্রাপ্তিতেই কিন্তু ব্রহ্ম বিষ্ণু মহেশের প্রাপ্তি হয়ে থাকে। এটিই তো ইলেকট্রন, প্রোটন আর নিউট্রন, এটিই তো জেনারেটর, অপারেটর, ডেস্ট্রয়ার, গডের তত্ত্ব। অবশ্যই গ্রহণ করবার চেষ্টা করুন। আর দেখুন, বৃহস্পতি মানেই পরিবার, পরিজন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বিবাহিত জীবন, সন্তান সন্ততি, দাম্পত্য জীবন, আধ্যাত্মিক চিন্তন চেতনা, জ্ঞান, নাম যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি, ঐশ্বর্য, এগুলির ধারক কারক বাহক গ্রহ বৃহস্পতি। তাহলে বুঝতে পারছেন বৃহস্পতির মজবুতি কতটা গুরুত্বপূর্ণ। আজ হলুদ রঙের ড্রেস পরুন, নিরামিষ খাদ্য খাবার খান, সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন। খুবই সম্প্রতি, অর্থাৎ মাত্র একদিন আগেই কিন্তু বৃহস্পতি রাশি পরিবর্তন করেছে এবং বৃহস্পতি এই রাশি পরিবর্তন আগত পাঁচ মাস আপনাদের জীবনকে ঠিক কীভাবে প্রভাবিত করবে করবে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে eight point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চিরস্থায়ীভাবে যৌবনকে ধরে রাখতে গেলে কোনো না কোনো খেলাধুলোর সাথে যুক্ত কিন্তু আপনাদেরকে থাকতে হবেই। পুরনো দিনে করা কোনো আর্থিক বিনিয়োগ আজ প্রস্তাবিত লাভজনক রিটার্ন কিন্তু দিতেই পারে। কমিশন, ডিভিডেন্ড বা রয়্যালটি থেকে লাভান্বিত হতে পারেন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। আর জমি জায়গা সংক্রান্ত কোনো ব্যাপার বা বিনোদনমূলক কোনো প্রকল্পে অনেক মানুষের সাথে একত্রিত হয়ে কাজ করতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করতে পারলে সমাজে আপনাদেরও পপুলারিটি বৃদ্ধি পাবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে।
শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। বন্ধুবান্ধবদের সাথে সন্ধ্যেবেলার সময় শপিং এবং আনন্দদায়ক মুহূর্তের মধ্য দিয়েই সময় অতিবাহিত করতে পারেন।